রাসুলের রাও যা জানাই লাখো সালাম রাসুলের রাও যা মো বারো কে জানাই বাংলার প্রান্ত হতে রাসুল তোমাই দিল সপিলাম বাংলার প্রান্ত হতে রাসুল তোমাই দিল সপিলাম রাসুলের রাও যা মো কে জানাই রাসুলের রাও যামো কে জানাই লাখ দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে এলে তুমি দুনিয়াতে বন্ধু হয়ে তরাতে পুল ফিরাতে তরাতে পুল ফিরাতে কালিমার নাই করে পার করিও তোমার সাথে কালেমার নাই করে পার করিও তোমার সাথে দেখা দিও পেয়ালা হাতে হাসুরে দেখা দিও কাউসারে পেয়ালা হাতে আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম রাসুলের রাও জামো বারো কে লাখো সালাম রাসুলের রাও জামো বারো কে জানাইলা খোসালাম বাংলার প্রান্ত হতে রাসুল তোমাই দিল সপিলাম বাংলার প্রান্ত হতে রাসুল তোমাই দিল সপিলাম রাসুলের রাও যামো কে জানাই লাখো সালাম রাসুলের রাও যামো বারো কে জানাইলা সালাম তোমারি মহিমাতে বিশ্ব হইল সিজন বিশ্ব হইল সিজন বিশ্ব মানুষের তুমি হইলে বন্ধু স্বজন হইলে বন্ধু স্বজন সেই ধন্য হলো নুরের পরশ দিলে যারে সেই ধন্য হল নূরের পরশে দিলে যারে সৃষ্টির সেরা তুমি পরশে তোমার মুগ্ধ হলাম সৃষ্টির সেরা তুমি পরশে তোমারে মুগ্ধ হলাম আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম রাসুলের রাও যামো বারো কে জানাইলা খোসালাম রাসুলের রাও যাম বারো কে জানাইলা খোসালাম বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপিলাম বাংলার প্রান্ত হতে রাসুলে তোমাই দিল সপিলাম রাসুলের জামো বারো কে লাখো সালাম রাসুলের রাউ জামো বারো কে লাখো সালাম রাসুলের রাউ যার কে জানাই লা খোসালাম